4 জানুয়ারি থেকে শুরু হয়েছে চট্টগ্রাম ডিসি পার্কে ফুল উৎসব 2025। মাত্র 160 টাকা খরচ করে ঘুরে এসেছি চট্টগ্রাম ডিসি পার্ক এবং ফুল উৎসব থেকে। কীভাবে তা জানাবো আজকের ব্লগে। চট্টগ্রাম একেখার মোড় অথবা অলঙ্কার মোড় থেকে পেয়ে যাবেন ছোট কিছু বাস, যেগুলো সীতাকুণ্ড ভাটিয়ালি পর্যন্ত যায়। ফৌজদারা ডিসি পার্ক অথবা পুলিশ বক্স বলে নামিয়ে দেবেন। ভাড়া পড়বে জনপ্রতি মাত্র 10 টাকা। এখান থেকে কিছু অটো পেয়ে যাবেন যেগুলো ভাড়া পড়বে মাত্র 30 টাকা অথবা 15 মিনিট হেঁটেও চলে আসা যায়। এই পার্কটি চট্টগ্রাম পোর্ট কানেক্টিং রোডের পাশে হয়। বন্দরে ভারী যানবাহনগুলো এই রাস্তা দিয়ে চলাচল করে, তাই সতর্কতার সাথে রাস্তা পারাপার করতে হবে। 50 টাকায় টিকিট কেটে এন্ট্রি করেছি ডিসি পার্কে। অবাক হলাম, সবার আগে হয়তো আমরা এসেছি, আসলে তা নয়। সকাল 10:30-এর এই অবস্থা। এবছর ফুল উৎসবে স্থান পেয়েছে 136 প্রজাতির ফুলের লক্ষাধিক ফুলের চারা, যেগুলো মূলত প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। কিছু ফুলের চারা বিক্রি করার জন্য রয়েছে, এগুলো দেখাবো একটু পর। এবছর সবচেয়ে মূল আকর্ষণ ভাসমান ফুলের বাগান। প্রত্যেকটা ফুলের নাম দেওয়া রয়েছে সাথে। এত রকমের ফুল রয়েছে পৃথিবীতে, এখানে না আসলে জানা যেত না। এত সকালে এসেও অনেক জায়গায় লাইন ধরে ছবি তুলতে হচ্ছে। বিভিন্ন বয়সী মানুষ এসেছেন, সময়ের সাথে ভিড়ও বাড়ছে। মৌমাছিরা কিভাবে ফুলের মধু সংগ্রহ করেন এই দেখুন। এছাড়াও মৌমাছিরা যখন ফুল থেকে ফুলে যায় তখন পরাগ সংগ্রহ করে ফুলের উপর পরাগদানা জমা করে, এভাবে পরাগায়ন করে। সুবহানাল্লাহ, আল্লাহ সৃষ্টি কত রহস্যময়। এছাড়া রয়েছে খাবারের অনেক দোকান। ফুলের মেলার সাথে যেন খাবারের মেলা বসেছে এখানে। বিকালে এই মঞ্চে সাংস্কৃতিক আয়োজন চলে, নাচে গানে মাতিয়ে রাখে দর্শনার্থীদের। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকম রাইড, তার মধ্যে অন্যতম রেলগাড়ি, নাগরদোলা, নৌকা ভ্রমণ তো রয়েছে। ভাসমান ফুলের বাগান দেখতে হলে অতিরিক্ত আরও 30 টাকা গুনতে হবে আপনাকে। টিকিট করাই ভালো হয়েছে, এই না হলে এটার অস্তিত্ব টিকে রাখা যেত না, কারণ এখানে প্রচুর মানুষ হয়। দুপুরে খাবার ব্যবস্থা আছে, 250 থেকে 300 টাকা প্লেটার পাবেন। ডিসি পার্কে প্রবেশ করার হাতের বাম পাশে এই রেস্টুরেন্টটি দেখতে পাবেন। 4 জানুয়ারি থেকে শুরু হওয়া চট্টগ্রাম ফুল উৎসব 2025 চলবে মাসব্যাপী। তথ্যমূলক ভিডিও দেখতে Monir's Story-র সঙ্গে থাকুন।